হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করতেছি একদম সম্পূর্ণ দেশি মোরগ। আমি নিজে হাতে লালন পালন করে ঘরে তুলছি সেই রাতা মোরগ। আমাদের গ্রামের ভাষায় বলা হয় রাতা। রাতা মোরগ জবাই করছি। এই যে জবাই করে একদম নিজ হাতে পরিষ্কার করে আবার কষিয়ে বসিয়ে দিলাম। দেখো হলুদ মরিচ মশলাপাতি সব কিছু মেখে দিয়ে একদম এভাবেই বসাই দিলাম। কষানো শেষ হওয়ার পর পানি দিয়ে দেব। আগে মনে করতাম যে দেশি মোরগ বা মুরগি অনেক মজা, কিন্তু এখন কি হয় জানেন, আমার প্রায় ত্রিশ চল্লিশটা মোরগ আছে, মোরগ বা মুরগি আছে, কিন্তু এখন নিজে লালন পালন করে নিজে জবাই করে খেতে অনেক কষ্ট হয়, খুব কষ্ট লাগে। যে যখন নিজে হাতে এদেরকে আমার চোখের সামনে যখন ওদেরকে কাটা হয় আমার খুব কষ্ট লাগে। নিজে মোরগ মুরগি পেলে নিজে কেটে খেতে খুব দুঃখের বিষয়। তবুও কী করা, মাঝে মাঝে কষ্টকে ত্যাগ করে জবাই করে ফেলতে হয়, জবাই করে খেতে হয়। আমি আবার দেশি মোরগ মুরগি ছাড়া খেতে পারি না, ব্রয়লার একেবারে পছন্দ কম করি, তাই নিজে হাতে ফালে এবার বত্রিশ হাজার টাকা খরচ করে একটা মুরগির ঘর দিয়েছি, দেশি মুরগির ঘর। সেখানে আমার প্রায় উনচল্লিশটা মুরগি আছে, লালন পালন করতেছি। কিছু মুরগি ডিম দিচ্ছে, বিশটা বাচ্চাও দিছে। দেখাবো সময় করে আপনাদেরকে দেখাবো। সবগুলো আমি নিজ হাতে এদের বাচ্চা ফুটানোর ব্যবস্থা করি, আবার নিজে বড় করি। প্রতি সপ্তাহে একটা দুইটা করে খাওয়া হয়, ভালো লাগে খেতে। দুঃখের বিষয় হচ্ছে নিজে লালন পালন করে নিজে কাটতে খুব কষ্ট হয়। একদম ভাজা ভাজা হয়ে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ফোটানো পানি। দেশি মোরগ তো তাই সিদ্ধ হতে সময় লাগবে, দিয়ে দিচ্ছি ফোটানো পানি। ভালোভাবে সিদ্ধ হোক, এরপর ফিরে আসছি আপনাদের মাঝে, আবারও দেখাবো। ভালোভাবে কষানো হয়েছে, বাচ্চারা আছে তো তাই দুই একটা আলু দিলাম দেশি মুরগির সাথে, খেতে একটু ভালো লাগবে। বেশি না, শুধু দুইটা আলু দিলাম। আলুগুলো দিয়ে আবার কষিয়ে নিতে হবে ভালোভাবে।
ঢেকে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষ হয়েছে, একদম শেষ পর্যায়ে। হালকা হালকা ঝোল রেখেছিলাম। দেশি মুরগির ঝোল খেতেও তো একটু ভালো লাগে, কোথায় আছে না, সেই জন্য একটু ঝোল খেয়েছি। যদি বাঘে কম হয় একটু একটু ঝোল বেশি পড়বে, তাই। তো আমার রান্নাটা কেমন হয়েছে যে যেখান থেকে দেখতেছো, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যারা যেখান থেকে দেখতেছো কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আগামী দিনের শুভেচ্ছা, সবাই ভালো থেকো, বাই, আসসালামু আলাইকুম।